আসসালামু আলাইকুম। ছাদে আবার নতুন গাছ লাগালাম কি সবাই দেখেন ভিডিওটা। তো আজকে একটু রান্না বান্না তাড়াহুড়ো করে করব, কারণ হলো ছাদে একটু গাছ লাগাবো। তো সকাল সকাল নাস্তা খেয়ে নিলাম, পরে হলো রান্না করব তাড়াতাড়ি করে। আজকে ছাদের উপরে ধনিয়া গাছ লাগাবো, ধনিয়া গাছ না তো ধনিয়ার চারা দিব। তো ধনিয়াগুলো আমি দুই দিন ভিজিয়ে রাখছিলাম, রাখার পরে সুন্দর করে এখন আমি একটু দুইটা টব প্রসেসিং করছি, যে দুইটা টপের ভিতরে মানে ধনিয়া পাতা লাগাবো। আমি তো যেহেতু ছাদেই সবসময় কলম, আমি আগে বারান্দাও খাইছি ধনিয়া পাতা, এখন প্রায় দেড় দুই মাস ধরে প্রায় ধনিয়া পাতা আমার বেশি কেনার লাগে না, আমি ছাদেই সংগ্রহ করি। তো যাই হোক, ছাদে সংগ্রহ করার পর দেখা যায় মানে এক টপ থেকে আরেক টপ, আরেক টপ থেকে আরেক টপ, মানে একটু ভর্তা টর্তা তরকারির ভিতরে দেওয়াটা অনেক মজা লাগে আমার কাছে। ঘ্রাণটা মানে একবারে গ্রামে গ্রামে এটা দেশি দেশি তরকারি রান্না যেরকম একটা ঘ্রাণ আসে ওরকম ঘ্রাণ আসে। আমি আবারও দেখাবো, কারণ আমার ছাদে অনেক ধনিয়া পাতা হয়েছে। তাই আজকে আমি ওরকম ভিডিও করি না, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে এই জন্য। তো যাই হোক, সন্ধ্যা সন্ধ্যা হওয়ার আগেই আইসা পড়ছি, যেহেতু আমি শুধু একটু চারা করছি ফালাইছি। তো মাশাআল্লাহ দিয়ে দোয়া করবেন আবার ধনিয়া পাতা চারা হবে। তো এই তো আমি রান্না বান্না তাড়াতাড়ি করতেছি, যেহেতু বিকালে একটু ছাদে যাব, আবার ছেলেকে মাদ্রাসা দেওয়ার জন্য যাব, এর জন্য ওই জায়গা থেকে আইসা খাওয়া দাওয়ার পরে তারপরে ওই আন্টি আর আমি যাবো ছাদে, কারণ দুইজন আমরা একসাথে যাই একসাথে আসি। আন্টি বেশি যায়, কারণ আন্টি অনেক সময় দেয়, কারণ আন্টি যেহেতু তাদের বাচ্চা কাচ্চা ঘোরাঘুরি নাই, যেহেতু আমার ছোটো বেবি, এই জন্য আমি এরকম পারি না। আন্টি যেরকম সবসময় সময় দেয় গাছগুলোকে, তো আমিও দেই মোটামুটি বিকালে মাঝে মধ্যে একটু যাই দেখাশোনা করি, মাঝে মধ্যে একটু পানি টানি দিয়ে আসি। তো এই তো দেখেন সুন্দর করে আমি বিকালে দুপুরের জন্য খাবার শেষ করলাম। এই দেখেন ছাদে এসে পড়ছি। তো ছাদে যাওয়ার সময় দেখেন এই যে দুইটা টপ প্রসেসিং করে রাখছি, একটা টপে যে আমি ধনিয়ার বীজগুলো ফালাইতাছি। তো ধনিয়ার বীজগুলো ফালাই তো আলহামদুলিল্লাহ ভালোই চারাগুলো হয়। তো তো একটা টপে ফালাই ঢাকনাটা ঢেকে রাখছি, আর একটা টপে ফালাইতাছি। আর দেখেন আর জ্বালা কি সুন্দর একটা গাছ হইতাছে। আর এদিকে যে আন্টি আবার বম্বে মরিচের চারা দিতেছে যে মৌসুমি এগুলো লাগাও। তো এই তো আমি এগুলো লাগাবো। দেখেন কোনায় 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 চার কোনা ছয় কোনা ছয়টা লাগাইছি, ছয় ছয় বারোটা চারা একসাথে দুইটা করে দিছি। যখন আবার বড় হবে তখন আবার অন্য টবে নিয়ে যাব। তো এখন একটু আর একটু মানে যেহেতু ছোট অনেক ছোট, তো এই জন্য ভাবলাম একটু এক টবের ভিতরে রাখি। এই যে দেখেন এগুলো তিন চার দিন আগে লাগাই গেছি, এখন মাশাআল্লাহ দিলে একটু বড় হইতাছে। যখন দেখবো একটু ছড়াইতেছে তখন আলাদা আলাদা টব দিব। তো যেহেতু আমার টব আছে মাশাআল্লাহ দিলে সব প্রত্যেকটা টব আমি প্রসেসিং করতেছি, আন্টি যেভাবে পরামর্শ দিছে ওইভাবে। তো এই তো আন্টি দেখেন মিষ্টি কুমড়াগুলো, এই যে ছোটো একটা মিষ্টি কুমড়া হইতেছে, আন্টি আবার দেখাইতেছিল। মাশাআল্লাহ দিলে গাছগুলো কত সুন্দর। এই তো বিকালে আমি নাস্তা খাবো, চিতই পিঠা ভর্তা আমার হাজব্যান্ড পাঠাইছে। আমার ছেলেকে আজকে আমি বিকাল আনতে যাই না, আমার হাজব্যান্ড দেখে আমার ছেলের কাছে পাঠাই দিছে। আমার হাজব্যান্ডই দিয়ে আছে আমার ছেলেকে গেটের সামনে, আমি এবার দরজা খুলে দাঁড়াই থাকি। তা ভিডিওটা কেমন লাগছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।